মাননীয় প্রধানমন্ত্রী থাইল্যান্ডে বিদেশ সফরে যাচ্ছেন, এক্ষেত্রে পরীক্ষার ফলাফল তোমাদের প্রকাশ করবে, সে বিষয় নিয়ে কি তোমরা খুব চিন্তিত? আজকে আমরা বিষয় নিয়ে কথা বলবো, কারণ অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া প্রধানমন্ত্রী নাকি বিদেশ যাবেন, আমাদের রেজাল্ট কি দিবে কি না, এই বিষয়টা। প্রথমত দেখো, প্রধানমন্ত্রীকে ছাড়া ফলাফল প্রকাশ এখন পর্যন্ত করা হয় নাই এই সরকারের আমলে। সো এক্ষেত্রে ধারণা করা যাচ্ছে যে প্রধানমন্ত্রী থাকবেই। দেখো, তবে নতুন শিক্ষামন্ত্রী অনেক কিছুই হইতে পারে, বাট ওভারঅল প্রধানমন্ত্রীকে স্কিপ করবে না, প্রধানমন্ত্রীকে নিয়েই তারা পরীক্ষার ফলাফল প্রকাশ করবে, এটা তোমরা শিওর থাকো। খুব সহজে দ্রুত এসএসসির রেজাল্ট যদি তুমি দেখতে চাও তাহলে প্লে স্টোরে গিয়ে এসএসসির রেজাল্ট লিখে সার্চ করে ফার্স্ট যে অ্যাপস পাবা সেটা ইনস্টল করে নাও এবং এখানে তুমি রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, পিডিএফ বানিয়ে সেটা সেভ করতে পারবা। বোর্ড ভিত্তিক আলাদা আলাদা রেজাল্ট তুমি কিন্তু এখানে দেখতে পারবা। তাছাড়া এস এম এস এর ফরম্যাট পুরো বানানো আছে, তোমরা শুধু সিলেক্ট করবা এবং সেন্ড করবা। এক অ্যাপসের মধ্যে সব পেয়ে যাবা। অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে ডাউনলোড করতে পারবা। এখন তাহলে প্রধানমন্ত্রী কবে দেশে আসবেন, কবে কি ফলাফল প্রকাশ করবে বিষয় নিয়ে একটু কথা বলি। মূলত তোমাদের রেজাল্ট প্রকাশ করার কার্যক্রম শিক্ষা মন্ত্রণালয় যে ব্যাপারটা বলেছে সেটা হচ্ছে, তোমাদের আমরা যদি ফলাফল কবে দিবে সেটা দেখি, যে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার তিনি বলেছেন যে নিয়ম রয়েছে লিখিত পরীক্ষা যেদিন শেষ হয় সেদিনের থেকে ষাট দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। এক্ষেত্রে তারা চাইবে বারোই মের মধ্যে ফলাফল প্রকাশ করার। এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেছেন যে আমরা চিন্তা করছি নয় দশ এগারোই মে ফল প্রকাশের প্রস্তাব পাঠাবো। অর্থাৎ সময়টা খেয়াল করো, নয় দশ এগারো এই তিন দিনের যে কোনো একদিন ফলাফল প্রকাশ করার জন্য তারা প্রস্তাব করবে। এখন এর মধ্যে প্রধানমন্ত্রী যেদিন সময় দিতে পারবেন সেদিন ফলাফল প্রকাশ করবে। এখন প্রধানমন্ত্রী যে থাইল্যান্ড সফরে যাচ্ছেন তিনি কবে যাচ্ছেন, কবে আসবেন সে ব্যাপারে যদি আমরা দেখি, এখানে আমরা নিউজ দেখছিলাম যেখানে মানব জমিনে বলা হয়েছে পাঁচ দিনের সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী। তিনি মূলত সফরে যাবেন এবং ছাব্বিশে বলা হয়েছে ছাব্বিশে এপ্রিল মূলত একটি সেখানে মিটিং আছে বা সভা রয়েছে। তারপরে তিনি ওভারঅল আমরা পঁচিশে এপ্রিলের সভা রয়েছে, আরও বেশি দেখতে পাচ্ছি ওরকমভাবে যাওয়া আসার ডেট উল্লেখ না করলেও যেহেতু তিনি ছাব্বিশ তারিখে বা পঁচিশ তারিখের দিকে তার সভা রয়েছে, তো এই ইনফরমেশনটুকু ক্লিয়ার যে হয়তোবা তিনি এপ্রিলের একদম শেষের দিকে চলে আসবেন। পাঁচ দিন তো ধরে নাও যে এপ্রিল শেষের দিকে হয়ে যাবে, তার মানে মে মাসে তিনি দেশেই আসেন। সো ফলাফল প্রকাশ করে এবং মে মাসে তার কোনো শিডিউল নাই যে তিনি বিদেশ সফরে যাবেন। তো এই জায়গায় তোমরা এইটুকু নিশ্চিত থাকো তোমাদের রেজাল্ট সঠিক সময় প্রকাশিত হবে এবং প্রধানমন্ত্রী তখন দেশেও থাকবেন এবং তোমরা ফলাফল খুব ইজিলি দেখতে পারবা। তবে তারপর অনেক কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, সেক্ষেত্রে তখন সে বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে, সেটা এখনই ভাবা যাবে না। তোমার রেজাল্ট নিয়ে অতিরিক্ত টেনশন করো না, যেটা হওয়ার সেটা হবে এবং রেজাল্ট তোমাদের প্রধানমন্ত্রীর হাতেই তোমরা পাবা এবং সেই ফলাফলটা তোমাদের মে মাসের যে কোনো এই তিন দিনের একদিন এবং খুব খুব তাড়াতাড়ি এই ডেটটা জানানো হবে। যখনই আমরা জানতে পারবো ফার্স্ট তোমাদেরকে চেষ্টা করবো সে বিষয়গুলো জানিয়ে দেওয়ার জন্য। সো তোমরা অতিরিক্ত কোনো টেনশনই করো না, ফলাফল খুব তাড়াতাড়ি পেয়ে যাবা, আশা করি বুঝতে পারছো। এরপর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা সেটা নিয়ে কথা বলবো পরবর্তীতে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।